আসসালামু আলাইকুম, আমি শামীম। ভুরুঙ্গামারী উপজেলার সেই পরিচিত প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গা সামাদের ঘাট। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম এখানে কাশফুলের যে ঘাসটা আর কি, সেটা। তো এই ভিডিওতে আমরা সেই ঘাসেরই কাশফুলগুলো কেমন হয়েছে এটাই দেখাবো। তো আমরা চলে আসছি অলরেডি, এখন নৌকা পারাপার হব। আমাদের সাথেই থাকুন, দেখুন কাশফুলের সৌন্দর্য।
প্রকৃতির বুকে কিছু দৃশ্য আছে যেগুলো বারবার মনকে টেনে আনে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ভুরুঙ্গামারীর সামাদের ঘাটে, যেখানে প্রকৃতি সাজিয়েছে তার এক অপূর্ব সৌন্দর্য। দূর থেকে দেখে তাকালে মনে হয় যেন সাদা সাগর ঢেউ খেলছে। প্রতিটি বাতাসের ঝাপটায় দুলে ওঠা এই কাশফুলগুলো প্রকৃতির কোমলতার এক অনন্য উপহার। সাদা তুলোর মতো নরম এই ফুলগুলো কেবল সুন্দরই নয়, মনে করিয়ে দেয় প্রকৃতি সবসময় আমাদের জীবনে শান্তি আর প্রশান্তি ছড়িয়ে দিতে চায়। শরতের আকাশ, নদীর কলতান আর চারপাশের নীরবতা সব মিলিয়ে এখানে যেন এক ভিন্ন রকম জগৎ। এমন দৃশ্য আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সাথে মিশে গেলে মনও হয় হালকা, শান্ত আর নির্ভার। হয়তো কাশফুলের এই দোলার মধ্যেই লুকিয়ে আছে জীবনের শিক্ষা, ঝড়ঝাপটার মাঝেও দাঁড়িয়ে থাকা আর শান্তভাবে দুলে যাওয়া। সামাদের ঘাটের এই কাশবন শুধু চোখের প্রশান্তি নয়, এটা প্রকৃতির সাথে আমাদের হৃদয়ের বন্ধন। বারবার মনে করিয়ে দেয় আমরা প্রকৃতির অংশ, আর প্রকৃতি আমাদের জন্য অপরিসীম সৌন্দর্যের ভাণ্ডার। এই সৌন্দর্যকে উপভোগ করুন, ভালোবাসুন আর সংরক্ষণ করুন, কারণ এই প্রকৃতিই আমাদের আসল আশ্রয়।